এখন আপনার কাছে একটা অপশন দিব আমরা, একটা কুইজের মতো, তিনটাই হয়েছে, আপনার কোন দিকে ফোকাসটা সব থেকে বেশি একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আজকে মেয়ে আসলে হ্যাঁ, তিনটাতেই পাইছে।
আমার পড়াশোনার এটা ছিল হচ্ছে আসলে এরকম যদি কোনো ইন্ডিভিজুয়াল ওয়েও যদি মানে না মেনে চলি, আমি আসলে কন্টিনিউয়াস পড়াশোনা করে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
মানে একদিন আসলে পড়াশোনা বাদ দিইনি। ধরেন কোথাও বেড়াতে গেছি, ওটা আমি আবার ডাবল করে পড়ে ফেলছি।
গুড।
তারপর আরো যে রেগুলার যে পড়া যেগুলো থাকে ওগুলো সবসময় কমপ্লিট করছি। তারপর একদম শুরুতে শুরুতে হচ্ছে কি অনেক বেশি পড়ে ফেলছি, কিন্তু যখন আমি একটা ভার্সিটি Target করে যখন পড়তেছি, তখন হচ্ছে ভার্সিটির জন্য যে পার্টিকুলার যে সাবজেক্টটা থাকে ওটাই আমি বারবার ফোকাস করতেছি।
হুম হুম,
হতাশা তো সবসময় আসছেই, ভুল করতে অবশ্যই হতাশা আসছে, কিন্তু হতাশ হয়েছি বলে কখনো থেমে যাইনি।
অবশ্যই অবশ্যই।
সবসময় যেই পড়াটা সেটা চালিয়ে গেছি, রাতে পারি নাই সকালে করছি, সকালে পারি নাই রাতে করছি, এভাবে।
হুম হুম। আমাদের বেঁচে ছিল, তুমি অবশ্যই একটু বলবা যে আমাদের যে ক্লাসগুলো ছিল, যদি কেউ আমাদের সাথে থাকে তো তারা কি আসলে চান্স পাবে বা আসলে কি মনে হয় তুমি কেমনটা পাইছো আমাদের কাছ থেকে?
জি জি। জি জি। ইনশাল্লাহ পাবে অবশ্যই। আপনি তো বলছেন গত বছর পাইছে অনেকে, তো এই বছরও পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ক্লাস তো অবশ্যই ভালো ভালো দেখে তো আপনাদের কাছে আসছি।
আচ্ছা আচ্ছা।
আপনার আইকিউ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবসময় অনলাইনে ক্লাস নেই এবং দেখা যাচ্ছে লাইভ ক্লাসে আসি। তো আজকে আমরা একটা বাসায় আসছি, আমাদের স্টুডেন্টের বাসায়। সব থেকে সুন্দর জিনিস যেটা, সেটা হচ্ছে একটা শিক্ষক যখন একটা শিক্ষার্থীকে পড়ায় এবং ওই শিক্ষার্থী যখন ভালো একটা জায়গায় চান্স পায়, ওই শিক্ষার্থী যতটুকু ভালো লাগা কাজ করে এবং তার শিক্ষকের ওইরকমই কাজ করে। তো আমরা আমাদের যে শিক্ষার্থী, আমাদের ড্রিম ব্যাচ শিক্ষার্থী ছিল, তো আমরা আসছি তার বাসায়, সে জাবিতে চতুর্থ হয়েছে। তো আজকে আমরা জানবো সে কিভাবে পড়াশোনাগুলো করেছিল, কি ধরনের স্ট্র্যাটেজি ফলো করেছিল, যার ফলে তোমরা যারা ভর্তি পরীক্ষার সামনে দিবা তার কাছ থেকে যেন একটা মেসেজ পাও যে এইভাবে পড়লে হয়তো আমরা চান্স পাবো। ঠিক আছে? তো জাইমা কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা তুমি তাদের উদ্দেশ্যে একটু বলবা, বলা যায় তুমি এখন সিনিয়র হয়ে গেছো, যাই হোক আল্লাহ তাআলা অশেষ রহমতে চান্স হয়েছে, একটু বলো যে আসলে কিরকম ভাবে পড়াশোনাগুলো করছিলে, জাস্ট এতটুকু বলো।
আমার পড়াশোনার এটা ছিল হচ্ছে আসলে এরকম যদি কোনো ইন্ডিভিজুয়াল ওয়েও যদি মানে না মেনে চলি, আমি আসলে কন্টিনিউয়াস পড়াশোনা করে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
মানে একদিন আসলে পড়াশোনা বাদ দিইনি। ধরেন কোথাও বেড়াতে গেছি, ওটা আমি আবার ডাবল করে পড়ে ফেলছি।
গুড।
তারপর আরো যে রেগুলার যে পড়া যেগুলো থাকে ওগুলো সবসময় কমপ্লিট করছি। তারপর একদম শুরুতে শুরুতে হচ্ছে কি অনেক বেশি পড়ে ফেলছি, কিন্তু যখন আমি একটা ভার্সিটি Target করে যখন পড়তেছি, তখন হচ্ছে ভার্সিটির জন্য যে পার্টিকুলার যে সাবজেক্টটা থাকে ওটাই আমি বারবার ফোকাস করতেছি।
হুম হুম,
আমার ভুলগুলো বারবার ফাইন্ড আউট করতেছি, দেখতেছি যে ভুল হয়েই যাচ্ছে, কিন্তু এই ভুলগুলোর উপর আমি সবসময় কাজ করে গেছি। হতাশা তো সবসময় আসছেই, ভুল করতে অবশ্যই হতাশা আসছে, কিন্তু হতাশ হয়েছি বলে কখনো থেমে যাইনি।
অবশ্যই অবশ্যই।
সবসময় যেই পড়াটা সেটা চালিয়ে গেছি, রাতে পারি নাই সকালে করছি, সকালে পারি নাই রাতে করছি, এভাবে।
হুম। মানে তার মূল কথা যেটা, সেটা হচ্ছে যে একটা প্রপার রুটিন।
হ্যাঁ,
আমি যদি কোনো একটা ল্যাকিং পয়েন্ট থাকে যে আজকে আমি পড়ি নাই, বাট ওইটা আমি পরবর্তী পড়ে নিছি।
জি জি, পড়ে নিছি, কভার করে ফেলছি।
মানে প্রত্যেক শিক্ষার্থীর জেনুইন একটা বৈশিষ্ট্য হচ্ছে, কোন একটা শিক্ষার্থী যদি মাথায় এরকম একটা ই থাকে যে আমি চান্স পাবো, তাহলে সে তার পড়ার রুটিনটা অবশ্যই সে গুছিয়ে নেবে, এটা 100% গ্যারান্টি। আচ্ছা, তো আমাদের বেসে ছিল, তুমি অবশ্যই একটু বলবা যে আমাদের যে ক্লাসগুলো ছিল, যদি কেউ আমাদের সাথে থাকে তো তারা কি আসলে চান্স পাবে বা আসলে কি মনে হয়, তুমি কেমনটা পাইছো আমাদের কাছ থেকে?
জি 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 ইনশাল্লাহ পাবে অবশ্যই। আপনি তো বলছেন গত বছর পাইছে অনেকে, তো এই বছরও পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ক্লাস তো অবশ্যই ভালো, ভালো দেখে তো আপনাদের কাছে আসছি।
আচ্ছা আচ্ছা।
আপনারা কিন্তু ভাইয়া আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে যদি আপনারা একদম মানে অফলাইনে ক্লাস নিতে পারতেন তাহলে এটা আরো বেশি ভালো হতো, সামনাসামনি পাইলে আরো অনেক বেশি ভালো হতো আর কি।
হ্যাঁ। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এটাই আইকিউ ভালো, শুভ ভাইয়ার বাংলা জিকে তো অবশ্যই ভালো, কিন্তু ভাইয়া আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে যদি আপনারা একদম মানে অফলাইনে ক্লাস নিতে পারতেন তাহলে এটা আরো বেশি ভালো হতো, সামনাসামনি পাইলে আরো অনেক বেশি ভালো হতো আর কি।
হ্যাঁ। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এটাই বলবো।
তা এটা নিয়ে শুধু তার কথা না, অনেকেই এটা বলে, বিশেষ করে চট্টগ্রামে যারা অঞ্চলে আছে আমাদের ভার্সিটি এরিয়ার মধ্যে অনেকেই বলে যে অফলাইনে যদি একটা হইতো তাহলে দেখা যাচ্ছে অনেক ভালো হইতো আর কি।
জি জি, চট্টগ্রামের। হুম।
এটা এক সুন্দর একটা মেসেজ আমরা পাইলাম। আচ্ছা আঙ্কেল, আপনার কাছে একটু আসবো ছোট্ট করে, হ্যাঁ, জানবো সেটা হচ্ছে আপনার মেয়ে অনেক ভালো একটা জায়গায় চান্স পেয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছে, সেটা রেজাল্ট এখনো হয় না, আশা করি ওইখানে হয়ে যাবে। জাবিতে চতুর্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেন আমাদের সামনে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। আচ্ছা, এখন আপনার কাছে একটা অপশন দিব আমরা, একটা কুইজের মতো, তিনটাই হয়েছে, আপনার কোন দিকে ফোকাসটা সব থেকে বেশি একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আজকে মেয়ে আসলে হ্যাঁ, তিনটাতেই পাইছে। মুশকিল হলো কি, আমার একটা Target ঢাকা ভার্সিটি, তারপর ঢাকা Target, হ্যাঁ, তারপরও তার উপরে নির্ভর করবে, ডিপেন্ড।
ঢাকা ভার্সিটি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সে যদি মনে করে যে না আমাদেরকে ছাড়া মানে থাকতে পারবে না, হ্যাঁ চিটাঙ্গে থাকবে, তার উপরে আমি ছেড়ে দিব।
জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, কিন্তু আমি আশা করি আপনারা দোয়া করবেন আমার মেয়ে যাতে ঢাকা ভার্সিটি চিটাগং ভার্সিটিতে আসে।
জি জি জি।